1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ গোটা বিশ্বের মানব সভ্যতার জন্য একটি অন্ধকার সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আস্তে আস্তে গোটা বিশ্ব ঘুরে দাঁড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মানব জাতির ইতিহাসে এত বড় দুর্যোগ আর কখনো নেমে আসেনি। 2019 সালে করোনা, 19, 20, 21 সালে করোনা এবং সাম্প্রতিককালে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এই যুদ্ধের কারণে গোটা বিশ্বে মানব সভ্যতার উপর, মানব জাতির উপর এক দুঃসময় নেমে এসেছে। এই সময়ে আমাদের প্রতিবেশী সার্কভুক্ত রাষ্ট্র শ্রীলঙ্কা দেউলিয়া হিসাবে প্রমাণিত হয়েছে। এছাড়াও অনেক উন্নত রাষ্ট্র, অনেক বড় বড় শক্তিশালী রাষ্ট্র তাদের অর্থনীতির চাপ, তাদের দ্রব্যমূল্য, তাদের আভ্যন্তরীণ বাজার সবকিছু সামাল দিতে হিমশিম খাচ্ছে। খোদ আমেরিকার মতো, যুক্তরাজ্যের মতো, ইউরোপের উন্নত দেশগুলোতেও আজকে ভয়াবহ দুর্যোগ চলছে। দ্রব্যমূল্য সেখানে লাগামহীন ঊর্ধ্বগতি চলছে, মানুষের আয় কমে এসেছে, অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, অর্থনীতি থমকে দাঁড়িয়েছে। এমনি একটি দুঃসময়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। বাংলাদেশ কেবল বিকাশমান একটি অর্থনীতির দেশ। গত 13 বছর ধরে বাংলাদেশের আপন প্রধানমন্ত্রী, বাঙালির আপন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছে। আমরা এখনো উন্নত রাষ্ট্র নয়, আমরা এখনো উচ্চ মধ্যম আয়ের রাষ্ট্র নয়, কেবল আমরা মধ্যম আয়ের রাষ্ট্র হিসাবে অভিষিক্ত হয়েছি গত 50 বছরে। 1972 সালে যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, 71-এর স্বাধীনতার পরে বাংলাদেশ ছিল একদম কপর্দক শূন্য, একদম মুদ্রা শূন্য একটি রাষ্ট্র। 1972-73 অর্থ বছরে আমাদের অর্থনীতির আকার ছিল মাত্র 8 বিলিয়ন মার্কিন ডলার। সেই বাংলাদেশ গত 50 বছরে বারবার সামরিক শাসন, বারবার বাংলাদেশ বিরোধী শক্তি, বারবার পাকিস্তানি প্রেতাত্মারা বাংলাদেশের অর্থনৈতিক ধারাকে স্তব্ধ করে দিয়েছে। 72 সালে যেখানে 8 বিলিয়ন ডলার ছিল, সেইখানে 1975 সালে এসে 275 বিলিয়ন ডলার। এই 8 বিলিয়ন থেকে মাত্র 3.5 বছরে একটি দুর্ভিক্ষ মোকাবেলা করে, আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে 275 বিলিয়ন মার্কিন ডলারের অর্থনীতির আকার প্রতিষ্ঠা করেছিলেন অল্প সময়ের মধ্যে। এবং 1975 সালের 15ই আগস্টে জাতির জনক যখন মৃত্যুবরণ করেন, সেই বছরে 15ই আগস্টের আগে 30শে জুনে যে অর্থ বছর সমাপ্ত হয়েছে 75 সালের, সেই অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধির হার ছিল 9.61%।
এখন পর্যন্ত বাংলাদেশ কখনো 8% অতিক্রম করতে পারে নাই। 75 সালে 74-75 অর্থ বছরে 9.61% প্রবৃদ্ধি নিয়ে বাংলাদেশ যখন দাঁড়াচ্ছে, তখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় বাংলাদেশকে ধ্বংস করবার জন্য। এর পরের ইতিহাস আপনারা সবাই জানেন। সেই ইতিহাসে বারবার বাংলাদেশ থমকে দাঁড়িয়েছে। এখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। যে বাংলাদেশ 72-73 অর্থ বছরে মাত্র 8 বিলিয়ন ডলারের অর্থনীতি ছিল, সেই বাংলাদেশে আজকে 1062 বিলিয়ন ডলারের অর্থনীতি জননেত্রী শেখ হাসিনা এই 50 বছরে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু আমরা দুঃসময়ের মুখোমুখি দাঁড়িয়ে আছি। এই দোষ আমাদের নয়, এই দোষ সরকারের নয়, এই দোষ করোনার, এই দোষ করোনা পরবর্তী অর্থনৈতিক ধাক্কা, এই দোষ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। এই যুদ্ধ এবং করোনা গোটা বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে এক কালো অধ্যায় নামিয়ে এনেছে। এখন আমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মী ভাই এবং বোনেরা, আপনাদের মনে আছে 2008 সালের আগে বিএনপি জামাতের ক্ষমতার সময় বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা বিদ্যুৎ থাকতো না, 18 ঘন্টা মানুষ লোডশেডিং এর মধ্যে থাকতো, 18 ঘন্টা লোডশেডিং এর মধ্যে থাকতো। বিদ্যুৎ কখন যায় এটি কোনো বিষয় ছিল না, বিদ্যুৎ কখন আসে এটি তখন বিষয় ছিল। কিন্তু আমরা মানুষের অভ্যাস নষ্ট করেছি, এর জন্য দায়ী আমরা। আগে মাত্র 20% মানুষ দেশের মানুষ বিদ্যুতের সুবিধা পেত, আজকে বাংলাদেশের 100% মানুষ, শতভাগ মানুষ বিদ্যুতের সুবিধা পাচ্ছে। 24 ঘন্টা বিদ্যুৎ পেত। 24 ঘন্টা বিদ্যুতে থাকতে থাকতে মানুষের অভ্যাসের পরিবর্তন হয়েছে। এখন গ্রামের মধ্যে গেলেও এসি দেখা যায়, এখন শহরে মধ্যবিত্তের ঘরে এসি দেখা যায়। আগে মধ্যবিত্তের ঘরে যখন ফ্যান চলতো, বাবা সন্তানদের বলতো ফ্যান ফুল স্পিডে চালাও না, ফ্যান হাফ স্পিডে চালাও, যেন বিদ্যুতের বিল বেশি না আসে। এখন মানুষ ফুল স্পিডে ফ্যান চালায়, সঙ্গে অনেকে এসি চালায়। এখন একটা সংকটকালে আমাদেরকে লোডশেডিং এ যেতে হয়েছে, আমরা বাধ্য হয়েছি। এই জন্য আমরা দুঃখিত, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী, মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা ইচ্ছা করে লোডশেডিং করি নাই। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, এলপিজির মূল্য বৃদ্ধি এবং সেটি সামাল দিতে গিয়ে আমাদের পরিপূর্ণ সক্ষমতা থাকার পরেও আমরা কিছু সময়ের জন্য লোডশেডিং দিতে বাধ্য হচ্ছি। এটি মানুষকে বিনয়ের সঙ্গে বলতে হবে, কারণ মানুষের জীবন মানের উন্নয়ন আমরা করেছি। করোনার কারণে, বিশ্বযুদ্ধের কারণে কিছু কিছু আমদানিকৃত দ্রব্যমূল্যর দাম বেড়েছে, মানুষের পারচেস পাওয়ার বেড়েছে, এই কারণে দাম বেড়েছে। এই কথা বলে মানুষকে রুষ্ট করা যাবে না।
আমরা একটি দুঃসময়ের মুখোমুখি দাঁড়িয়ে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের দ্রব্যমূল্যকে ঊর্ধ্বগতিকে আমরা গতিরোধ করে রেখেছি। আমরা চেষ্টা করছি, আমাদের প্রধানমন্ত্রী, বাঙালির আপন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাত দিন পরিশ্রম করে তার বিচক্ষণতা দিয়ে তিনি দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরেছেন। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই এটি সহনশীল পর্যায়ে আসবে। বাংলাদেশ এগিয়ে চলছে, কিন্তু এই চ্যালেঞ্জটি জাতি হিসাবে আমাদের সবাইকে মোকাবেলা করতে হবে। অন্যান্য দেশও এই চ্যালেঞ্জ মোকাবেলা করছে, অন্যান্য দেশের নাগরিকগণও একটু কষ্ট স্বীকার করছে। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে বাংলাদেশের জনগণের প্রতি অনুরোধ জানাবো, বিনয়ের সঙ্গে অনুরোধ জানাই, অল্প কিছুদিনের জন্য দয়া করে ধৈর্য ধারণ করুন। দেশকে বাঁচানোর জন্য সবাই মিলে আসুন, একসঙ্গে একটু কষ্ট করি। একসঙ্গে কষ্ট করলে আমরা বড় সংকটের মুখোমুখি পড়ব না। বাংলাদেশ খাদে পতিত হবে না, বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে এগিয়েই চলবে সামনের দিকে। আজকে আমরা 41তম অর্থনৈতিক দেশ গোটা বিশ্বে, আর 5 বছরের মধ্যে গোটা বিশ্বে আমরা 25তম অর্থনৈতিক দেশ হিসাবে আত্মপ্রকাশ করবো ইনশাল্লাহ। এবং আরো একটি বড় কথা বলি, এতদিন জননেত্রী শেখ হাসিনাকে যতটা প্রয়োজন ছিল বাংলাদেশের, আগামী দিনে জননেত্রী শেখ হাসিনাকে আরো বেশি প্রয়োজন বাংলাদেশের। কারণ আজকে যে বিশ্ব বাস্তবতা, এই বিশ্ব বাস্তবতায় যদি বাংলাদেশকে সঠিক পথে রাখতে হয়, এই বিশ্ব বাস্তবতা যদি মোকাবেলা করতে হয়, এই বিশ্ব বাস্তবতা মোকাবেলা করে যদি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে জননেত্রী শেখ হাসিনার মতো বিজ্ঞ প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক, অভিজ্ঞ রাষ্ট্রনায়কের কোনো বিকল্প বাংলাদেশে আর নাই। অতএব জননেত্রী শেখ হাসিনাকে আবারও নির্বাচিত করবার জন্য, আবারও জনগণের ভোটে নির্বাচিত করবার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি অনুরোধ করব, আসুন অহংকার নয়, বিনয়ের পথে পথ চলি। আসুন মানুষের সঙ্গে দম্ভ, ক্ষমতার দম্ভ নয়, মানুষের সঙ্গে জননেত্রী শেখ হাসিনার মতো করে মানুষের সেবক হিসাবে কাজ করি, মানুষের পাশে দাঁড়াই। মানুষ ইনশাল্লাহ নৌকাকে ফেরাবে না, ফেরাবে না, ফেরাবে না, যদি আমরা নিজেরা মানুষকে খেদিয়ে না দেই। অনেকে অনেক কথা বলেন, আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আওয়ামী লীগ কমিউনিস্ট পার্টি নয়, আওয়ামী লীগ জামাত ইসলাম নয়, আওয়ামী লীগ গণমানুষের প্ল্যাটফর্ম। যারা এই বঙ্গবন্ধুকে ভালোবাসবেন, যারা এই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হবেন, যারা এই সজীব ওয়াজেদ জয়ের তথ্য প্রযুক্তি সেবার উপর আস্থাশীল হবেন, যারা এই সাইমা ওয়াজেদ পুতুলের মানব সেবার উপর সন্তুষ্ট হয়ে আওয়ামী লীগের পতাকা দলে আসতে চাবেন, সবাইকে আওয়ামী লীগের পতাকা দলে জায়গা দিতে হবে।
কাউয়া বা হাইব্রিড বলে মানুষকে অসম্মান করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে কমিউনিস্ট পার্টিতে রূপান্তরিত করা যাবে না। কাউয়া বা হাইব্রিড বলে মানুষকে অপমান করে, মানুষকে দূরে ঠেলে দিয়ে আওয়ামী লীগকে গণবিচ্ছিন্ন প্রতিষ্ঠানে পরিণত করা যাবে না। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, যে মধ্যম সেই চলে তফাতে। আওয়ামী লীগ উত্তম মানুষের রাজনৈতিক দল, আওয়ামী লীগ ভালো মানুষের রাজনৈতিক দল, আওয়ামী লীগ আদর্শিক রাজনৈতিক দল। এই আদর্শের পতাকা তলে কোনো বিভ্রান্ত মানুষ আসলে সেও আমাদের সংস্পর্শে, পরশ পাথরের সংস্পর্শে সেই মানুষটিও শুদ্ধ হয়ে দেশপ্রেমিক নাগরিক হয়ে বাংলাদেশের পক্ষে ইতিবাচক ভূমিকা পালন করবে। সুতরাং কাউকে দূরে ঠেলে দিয়ে বা আওয়ামী লীগের ধ্বংস কেউ করবেন না।